হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা মিনারেল পাখির জন্য মিনারেল ব্লক বানাবেন। তো এই পাখির জন্য মিনারেল ব্লকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাখির স্বাস্থ্যকে খুবই ভালো রাখে। তো বেশি কথা না বলে আপনার অন্য মিনারেল ব্লকের কি উপকারিতা সেটা অন্য ভিডিওতে আমি আপনাদের জানাবো। তো আজকে কিভাবে এই মিনারেল ব্লকটা বানাবেন সেটা দেখাবো। আপনারা বাজারে মিনারেল ব্লক কিনতেও পারেন, কিন্তু কিভাবে বানাতে হয় সেটি এই ভিডিওতে আমি দেখাবো। তো মিনারেল ব্লকের জন্য আমি যেসব উপাদান নিয়েছি সেটা হচ্ছে, এগুলো হচ্ছে ডিমের খোসার গুঁড়া, এটা হচ্ছে চক পাউডার বা ওই যে পিওপি, প্লাস্টার অফ প্যারিস। তো আবার এটা হচ্ছে ঝিনুকের গুঁড়া, এটা হচ্ছে এই যে ইটের মিহি, একদম ইটের গুঁড়া, একদম নিফেস। আর এটা হচ্ছে হলুদের গুঁড়া। তো হলুদটা আমি কেন নিয়েছি, হলুদটা হচ্ছে অ্যান্টিবায়োটিক হিসেবে পাখির জন্য কাজ করবে, পাখির বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এবং হচ্ছে এখানে যে <clears throat> ডিমের খোসাটা আছে, এটা হচ্ছে পাখির আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। ডিমের খোসাতে প্রচুর পরিমাণ পাখির জন্য ক্যালসিয়াম থাকে। আর এই যে এই চক পাউডারটা নিয়েছি ইটা ব্লকটা সুন্দরভাবে হওয়ার জন্য। আর এই যে এখানে যেটা নিয়েছি ঝিনুকের গুঁড়া, ঝিনুকের গুঁড়া তো আপনার প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। তো আপনারা এমন ধরনের জিনিস দিয়ে ব্লকটা বানাবেন যেখানে আপনার বিভিন্ন ধরনের ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল এগুলো যাতে পরিপূর্ণ থাকে। তো এর সাথে আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের তুলসী পাতা, নিম পাতা, তারপরে হচ্ছে পেয়ারা পাতা, আম পাতা, এইগুলো, মেহেদি পাতা, এগুলো সব গুঁড়া করে <clears throat> দিতে পারেন এর সাথে। তো আমি এইগুলো এইখানে অ্যাড করি নাই, কারণ হচ্ছে আমি নিয়মিত হচ্ছে তুলসী পাতা কাঁচাই তুলসী পাতা, তারপরে হচ্ছে পেয়ারা পাতা, এগুলো কাঁচাই দিই আমি, আমার পাখিগুলো কাঁচাই এগুলো খাই, যার কারণে হচ্ছে আমি এই আমার ওই ব্লকে হচ্ছে এগুলো অ্যাড করি নাই। তো কিভাবে বানাবো এখন দেখাই। প্রথমে একটা বাটি নেবেন, তো সেখানে সবগুলো প্রথমে হলুদ দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে যে ডিমের খোসা এগুলো দিয়ে দিলাম। ডিমের খোসাটা আমি আগেই গুঁড়ো করে রেখেছি। এরপর হচ্ছে যে ইটের গুঁড়া, তারপর হচ্ছে এখানে এইটা হচ্ছে আপনার ঝিনুকের গুঁড়া, এইটাও খুব ক্যালসিয়ামের ভালো সোর্স। তারপর হচ্ছে আমি এখানে একটা চুন নিয়েছি, এটা হচ্ছে ঝিনুকের চুন। যারা ঝিনুকের গুঁড়াটা না দিতে পারবেন তারা এই চুনটা ইউজ করবেন, ঝিনুকের চুন আগে বলে দিচ্ছি। তো এইটা হচ্ছে চুন, এটা হচ্ছে ঝিনুকের চুন। যারা চুনের গুঁড়াটা না পাবেন তারা হচ্ছে এই ঝিনুকের চুনটা ইউজ করতে পারেন। ঝিনুকের গুঁড়াটা না পারবেন ঝিনুকের গুঁড়াটা ইউজ করবেন। তো এগুলো সবগুলো উপাদান ভালোভাবে আগে মিশিয়ে নেবেন আপনারা। তো এর সাথে আপনার পরিমিত বলতে যতটা প্রয়োজন ততটা হচ্ছে আপনার এই যে এই ইয়ের গুঁড়াটা ব্যবহার করবেন, চক পাউডারটা।
আমার এ পর্যায়ে মোটামুটি সবগুলো উপাদান ভালো করে মেশানো হয়ে গেছে। তো আপনারা হচ্ছে চক পাউডারটা পরিমাণে বেশিও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনারা যতটা সম্ভব ততটাই দিবেন। তবে এগুলাতে এতে এটা যেহেতু একটা মিনারেল ব্লক, তো ক্যালসিয়াম এবং মিনারেলের যত ধরনের উপাদান আছে সেগুলো বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে যেহেতু আমি একটু চুনও দিয়েছি, আবার হলুদও দিয়েছি, এখানে পানি দিলে হয়তো কালারটা পরিবর্তন হতে পারে, লাল হতে পারে। তো পানি দিয়ে আরও ভালো করে এটা মেশাবো। লাল হয়ে যাচ্ছে এটা। আমি ক্যামেরাটা অফ করে আরও ভালো করে মিশাই। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন যে এইগুলা আপনার এত সুন্দর একটা লাল হলুদ কালার মানে কালার হয়েছে। এটা আসলে আপনার হচ্ছে যে চুনের সাথে আপনার হলুদ বিক্রিয়া করে এই কালারটা আসছে। তো শুকানির পর এই কালারটা হয়তো এতটা থাকবে না, একটু হালকা হয়ে যাবে। তো ব্লকটি বানানোর জন্য আমি এরকম একটা পুরাতন হচ্ছে এই যে আইসক্রিমের কাপ নিয়েছি। তো আপনারা চাইলে এর পরিবর্তে অন্য কোনো ধরনের কৌটা ব্যবহার করতে পারেন, আবার ওয়ান টাইম যে কাপ বাজারে কিনতে পাওয়া যায় ওগুলোও ইউজ করতে পারেন। তো আমি এইটা আমার কাছে ছিল, আপাতত আপনার এর চেয়ে ভালো কোনো পট নাই, যার জন্য এইটাতে আমি দিব। আমি ক্যামেরাটা অফ করে দিয়ে দিই। তো আমি সবটুকু মিশ্রণ হচ্ছে এই যে কাপে ঢেলে নিয়েছি। তো এরপর হচ্ছে এটাকে আমি রোদ্রে শুকাতে দিব। তো এর সঙ্গে আপনারা আরেকটা জিনিস মিশিয়ে নেবেন, সেটা হচ্ছে কালা লবণ। তো কালা লবণটা আপনার বাজারে গিয়ে আপনার দোকানে গিয়ে বললেই হবে, যে চাল ডালের দোকানে গিয়ে বললেই হবে, সেগুলো দোকানে মশলা বিক্রি করে ওগুলো দোকানে গিয়ে বললেই হবে যে কালা লবণ দেন। তো কালা লবণ ওইখানে পেয়ে যাবেন। এটা আপনার দেখতে পাথরের মতো, দলার মতো, কালো কালো, কিন্তু দলা পাথরের মতো থাকে। তো সেগুলো আপনারা নিয়ে গুঁড়ো করে এই গুঁড়োর সাথে মিশিয়ে দিবেন। আমিও মিশিয়ে দিয়েছি, কিন্তু আপনাদের দেখাতে আমি ভুলে গিয়েছিলাম। তো এখন এটাকে আমি রোদ্রে শুকাতে দিব। তো এইখানে রোদ আছে, তো এই রোদ্রে আমি এটাকে হচ্ছে আমি শুকাতে দিলাম। তো এইখানে শুকানোর পরে আমি আবার ভিডিও করবো। এখন আপাতত ভিডিও বন্ধ করে ফেলছি। আপনার টানা 3 দিন রোদ্রে শুকানোর পর হচ্ছে আমাদের ব্লকটা রেডি হয়ে গেছে। এই যে হচ্ছে আমাদের ব্লকটা।
ব্লকটা হচ্ছে আমাদের যে অসাবধানতাবশত আপনার রাখার কারণে এখান থেকে পরে ভেঙে গেছে অনেকটা। এই যে তারপরেও হচ্ছে আপনার এই যে ভাঙছে এদিকে, তারপরে খুব সুন্দর হয়েছে, অনেক শক্ত হয়েছে, মজবুত হয়েছে এটা। তো মোটামুটি শুকাই গেছে। তো আমার মনে হয় আর একদিন রোদ যদি দেয় একদম কড়া হয়ে যাবে। এমনি অনেক শক্ত হয়েছে, তারপর আরেকদিন রোদ দিলে আরও শক্ত হবে। তো এই ব্লকটা কিন্তু আপনার পাখি যদি খায়, আপনার পাখি সুস্থ থাকবে, হজমে কোনো সমস্যা থাকবে না। ক্যালসিয়াম, জিঙ্ক, আয়রন যত ধরনের পুষ্টির ঘাটতি আছে সব ধরনের পুষ্টির ঘাটতি আপনার হচ্ছে পাখির পূরণ হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন এই ধরনের এরকম ব্লক বানিয়ে পাখিকে খাওয়াতে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আমি আশা করি যে এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন, আপনাদের পাখিগুলো অনেক উপকৃত হবে। তো ব্লকটির ওজনও মোটামুটি ভালোই, কারণ হচ্ছে আমি অনেক ধরনের আপনার এই যে ভারী পদার্থ ব্যবহার করেছি, যেমন এই ঝিনুকের গুঁড়া, তারপর হচ্ছে ডিমের খোসা, এগুলো অনেক ভারী। তো ঝিনুকের গুঁড়া থেকেই কিন্তু পাখির জিঙ্কটা পাবে, জিঙ্কের অভাবে আপনার পাখির অনেক ধরনের সমস্যাই হয়। তো আর বেশি বড় করব না। তো এই ব্লকের উপকারিতা সম্পর্কে আমি আরেকটা ভিডিও বানাবো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার পাশে থাকবেন।